আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন যে যেখান থেকে শুনছেন। আমি কিন্তু মুগ ডালের রং, মুগ ডাল নিয়ে সতর্ক করেছিলাম দুই তিন মাস আগে। তো গরিবের কথা বাসি হলে বলে বলে না একটা। যাই হোক, আমি সারাদিন প্রত্যন্ত গ্রামে ছিলাম মধু কালেকশনের জন্য। সেখানেও অনেকে মেসেজ দিচ্ছে, কমেন্ট করছে, উত্তর দিচ্ছি না। বলছি ঠিক আছে, বলছে ভাই তাড়াতাড়ি ভিডিও দেন। এখন প্রশাসনিকভাবে ভোক্তা অধিকার নানান সবাই মিলে, জব্বার স্যার মিলে সবাই মিলে অভিযান চালাইছে। জনকণ্ঠে লিখছে, সকল মিডিয়াতে লিখছে যে ভারতের মথবীজ বাংলাদেশের অসাধু ব্যবসায়ীদের মাধ্যমে হলুদ ও টারটাজিন রং ব্যবহার ব্যবহার হয়ে এটা মানুষের কাছে পৌঁছাচ্ছে। মানে ডালই না, রং করে। আপনি খেয়াল করেন, আপনাকে যদি দেখাই, এই যে আমার এখানে একটা স্যাম্পল আছে, এটা হচ্ছে দেশি মুগ ডাল। তো এই দেশি মুগ ডাল অনেকের দেখতে সুন্দর হয় না, মানুষ তো এখন লুকিং ফ্রেশ, হ্যাঁ চকচকা, দেখেন না মেকআপ করে মেয়েরা, কারণ এতে মেয়েদেরও দোষ দেওয়া যায় না, কারণ সবাই মেকআপ সুন্দরীকে পছন্দ করে। এখন মেয়েরা নিজেদেরকেও পছন্দ করে না। এবার প্রোডাক্টে চলে আসছে সেই মেকআপ। ওই লুকিং ফ্রেশ খুঁজতে গিয়া দেশি প্রাকৃতিক অনেক জিনিস অনেকের পছন্দ হয় না, দেখতে ভাল লাগে না, লুকিং ফ্রেশ না। যাই হোক, এবার যেটা দেখছেন এখানে একটা কালেকশন আছে সোনামুখী ডাল, মুগ ডাল, যেটা কোয়ালিটিতে অনেক সেরা দেশি সোনামুখী। যারা জানেন বুঝেন চিনেন তো জানেনই। এখন মানুষ এই সোনামুখী মুগ ডাল কিংবা দেশি মুগ ডাল একটু বেশি দাম, এবার কম দামে বাজারে খুঁজে বেড়ায় এই মুগ ডাল, হ্যাঁ লুকিং ফ্রেশ, কিন্তু এটা মথ বীজ। এই মথ বীজ ভারত থেকে আমদানি হয়েছে, যুগান্তরের রিপোর্ট রিপোর্ট দেখলাম প্রায় বাইশ হাজার টন, আর মুগ ডাল আমদানি হয়েছে এগারো হাজার টন। তাহলে মদ বীজ যেটা এখানে অসাধু ব্যবসায়ীদের মাধ্যমে হলুদ ও টারটাজিন রং ব্যবহার করে এটা মুগ ডাল হয়ে যায়, সেটা বাইশ হাজার টন আমদানি হয়েছে। তো বাংলাদেশে যখন কোনো প্রোডাক্ট আমদানি হয় সেটার জন্য চেকিং নেই, আচ্ছা ঢুকলেই তো হলো, মদ বীজ মুগ ডাল হয়ে যাবে, সমস্যা কি? আর বাংলাদেশ থেকে আপনি যা পৃথিবীর বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠান না, ওইখানে চেকিং টেকিং করে অনেক ধরা পড়ে রিটার্নও আসে। বাংলাদেশ থেকে কোনো কিছু রিটার্ন যায় না, ওইখানে এমন লোক বসা খালি পাতি দিলেই হয়, পাতির খেলায় বাংলাদেশ শেষ। আগে ছিল একটা ধরেন একটা গ্রামে একজন ক্যান্সার রোগী, এখন একটু পর পর ঘরে ঘরে ক্যান্সার চলে আসতেছে। কারণ কি? খাদ্যে ভেজাল। এখন সেই খাদ্য ভেজাল নিয়ন্ত্রণ করবে কে? ভোক্তা অধিকার নানান যত প্রতিষ্ঠান আছে, কিন্তু সেখানে লোকজন কম, আর এই অসাধু ব্যবসায়ীরা সয়লাভ। এবার তারা তেত্রিশটা কালেকশন করছে বাজারে মুগ ডাল, তেত্রিশ প্রকারের, বুঝেন, এর মধ্যে আঠারোটাতে রঙের অস্তিত্ব পাইছে। এখন আপনি খুঁজা দেখে বাইচা কেমনে লইবেন, কঠিন ব্যাপার। এবার আপনি দেশি জিনিস খুঁজবেন, দেশি জিনিসের কদর বাড়াবেন। এখন আমরা যখন এটা নিয়ে আলোচনা করি, অনেকে খেপে যায়, হ্যাঁ আপনি তো মেয়ে কিছু কিছু প্রোডাক্ট বেচেন, এইবার তো আপনি ধান্দা শুরু করছেন। তো যারা সমালোচনা করেন তাদের প্রতি সম্মান রাখেন, রাখি আমি, উত্তর দেই না। কিন্তু আমি তো যাচাই বাছাই করে ঘাটাঘাটি করে মুগ ডালের ব্যাপারে তিন মাস আগে রিপোর্ট করেছিলাম, ক্ষুদ্র নাগরিক হিসাবে, ক্ষুদ্র মেসেজ। আরেকটা রিপোর্ট বের হবে, দেখেন আপনার ওই জিরা, আমি বলেছিলাম যে জিরাতে কেরালা, খাস বাংলায় কেরালা বলে, কেরাওয়ে সিড বলে, এটা মিশ্রণ করে বিক্রি করে বাংলাদেশে টনের টন কেরাওয়ে সিড ঢুকে জিরার সাথে মিশ্রণ হয়ে কম দামিটা জিরা হয়ে যায়। এটাও একটা সময় বের হবে, আমি বহুদিন ধরে বলে আসছি, জেনেই বলি। আজকে আবার একটা রিপোর্ট পাইলাম, এখনো প্রমাণিত না আমার হাতে, আরো ঘাটাঘাটি চলতেছে যে মসুর ডাল, একটা বড় বড় ডাল আছে, এটা নাকি আরেকটা বীজ, তাই সর্বনাশটা করছে, একই কথা বলে। তো সেটার জন্য অপেক্ষা করতে হবে, আমরা আশা করি সেই পথে যাব, খুঁজবো। তো মুগ ডালের ব্যাপারে সতর্ক থাকবেন। আমি সারাদিন প্রত্যন্ত গ্রামে ছিলাম মধু কালেকশনের জন্য, সেখানেও অনেকে মেসেজ দিচ্ছে, কমেন্ট করছে, উত্তর দিচ্ছি না। বলছি ঠিক আছে, বলছে ভাই তাড়াতাড়ি ভিডিও দেন। তো কাজ শেষ করতে করতে প্রত্যন্ত গ্রাম থেকে মধু কালেকশন করে আসা, মানুষের উত্তর দেওয়া, মানুষকে কিছু দেওয়া, প্রোডাক্ট চেষ্টা করি, সেটা মুগ ডাল হোক আর মধু হোক, খুব কম এবং খুব কম মানুষ পায়, কারণ এত বৃহৎ আয়োজনও না, চেষ্টা করি আর কি। তো সবাই ভালো থাকবেন, কেনাকাটার ক্ষেত্রে একটু সতর্ক হবেন, খাবার ভালো খাবেন, কম খান অসুবিধা নেই, ভালোটা খুঁজে নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখেন অসুস্থ হয়ে গেলে পৃথিবীর কেউ আপনার আপন হবে না। আর বাংলাদেশের স্বাস্থ্য উপদেষ্টা বঙ্গোপসাগর খনন নিয়ে হয়তো ব্যস্ত, আর বাংলাদেশ সরকার হয়তো চতুর্থ আসমানে ব্যস্ত। যে যেমনে পারে চুরি চামারি চিটারি বাটপারি খাদ্যে ভেজাল সব চলছে, ভবিষ্যতে চলবে। কি করা, আপনি সচেতন থাকেন, মহান আল্লাহ পাক দয়া করলে বাংলাদেশ হয়তো ভালো থাকবে, না হলে আপনি জাহান্নামের একটা টুকরার মধ্যে বাঁচতে হবে। কারণ পলিটিশিয়ানরা বলে একটা করে একটা, তারাই বলে রাজনীতির শেষ কথা বলে কিছু নেই, তার মানে তারা যা বলে সব মিথ্যা, যত আশা দেয় সব মিথ্যা। অসুবিধা নেই, মহান আল্লাহ পাক বাটাম দিবেন জায়গা মতো। আল্লাহ হাফেজ।